দেশপ্রেম ইমানের অঙ্গ, নিচে লেখা আল হাদিস। আরে আল হাদিস কেন লিখলে? বইয়ের নাম লেখো। বুখারী না মুসলিম, আবু দাউদ না তিরমিজি, নাসাই না ইবনে মাজাহ, মুয়াত্তা মালিক না মুয়াত্তা মুহাম্মদ, আরে মুসান্নাফ ইবনে আবি শাইবা না আব্দুর রাজ্জাক, মুসনাদে আহমদ না কি, মানে নামটা বলো, ক্লিয়ার করো। বলবে না, কারণ ওইটা বললে তো ভণ্ডামি আর করতে পারবে না। এখন তো যুগ সহজ, সার্চ দিয়ে মানুষ বের করে ফেলবে। এজন্য লিখবে আল হাদিস, আসলে জাল হাদিস। জ্ঞান শিক্ষার জন্য প্রয়োজনে চীন দেশে চলে যাও। কি শোনেন না এটা? জ্ঞান শেখার জন্য প্রয়োজনে চীন দেশে চলে যাও, নিচে লিখবে আল হাদিস। মানে নবীজি তার সাহাবীদেরকে বলছেন জ্ঞান শিখতে চীন দেশে যাও। চীন দেশে কোন জ্ঞানটা আছে যেই জ্ঞানটা শেখার জন্য আল্লাহর নবীকে ছাড়তে হবে? এই মক্কা মদিনার এই পবিত্র ইসলামের ভূমির এই উত্তম পরিবেশ ছেড়ে, দারুল ইসলাম ছেড়ে কুফরের ভূমিতে যেতে হবে। কি আছে ওই যুগে? আজকের চীন না, ওই যুগে চীনের মধ্যে কি ছিল? ফ্যাং চুং চুং চুং, এই যে তাদের ভাষা, এই ভাষা শিক্ষা করার জন্য চীন দেশে যাবে? অদ্ভুত ব্যাপার, কোন দুঃখে যাবে চীন দেশে? উতলুবুল ইলমা ওয়ালাউ বিসিন, আরে ওয়ালাউ বিল হিন্দ বলতি, ওয়ালাউ বি আফ্রিকা বলতি, দেশ তো আরো বহুত ছিল। তো জাল হাদিস একটা বানিয়ে ফেলেছে চীন দেশের নামে। কত কত জাল হাদিস যা আমাদের দেশে এভাবে চলে। শহীদের রক্তের চাইতেও বিদ্বানের কলমের কালি পবিত্র। বাহ, এটা শুনে সবাই খুশি। কিন্তু এই বিদ্বানটা কোন বিদ্বান তা অবশ্য চিন্তা করে না। রবি ঠাকুর বিদ্বান না শরৎচন্দ্র বিদ্বান, আর শহীদ কোন শহীদ? বাংলাদেশে তো হিন্দু মল্লও শহীদ বলে, নাস্তিক মল্লও শহীদ বলে। দেশপ্রেম ইমানের অঙ্গ, ভালো কথা। কয় নম্বর অঙ্গ? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। ওয়াল দেশ কোথায়? দেশের নামটা গেল কোথায়? এটা বাদ দেন, 77 শাখায় আসেন। আল ঈমান বিদউন ওয়া সিত্তুন আও ক্বালা সাবউনা শুবা ফাআফদালুহা কাওলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক ওয়াল হায়াউ শুবাতুন মিনাল ঈমান। ঈমানের রয়েছে 60-এর অধিক বা 70-এর অধিক শাখা, যেটার অনুবাদ কেউ কেউ করে 77 শাখা। আচ্ছা ধরলাম। তো এখন এর মধ্যে নবী বলে দিলেন সর্বশ্রেষ্ঠ শাখার নাম লা ইলাহা ইল্লাল্লাহ বলা, সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া, আর বিশেষ একটা শাখার নাম হলো লজ্জা। লজ্জা, যদিও লজ্জা মানে কি? লজ্জা মানে এটা নাই ছেলে আসো কোরআন তেলাওয়াত করো, না হুজুর আমার শরম করে আমি পারবো না, এটার নাম লজ্জা না। বরং লজ্জা মানে কি? ইস্তাহিয়ু মিনাল্লাহি হাক্কাল হায়া। আল্লাহ নবী বললেন তোমরা আল্লাহর ব্যাপারে লজ্জা বোধ করো যেমন লজ্জা বোধ করা উচিত। সাহাবীরা বললেন ইন্না লানাস্তাহি মিনাল্লাহি ইয়া রাসূলুল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা হে আল্লাহর রাসূল, আমরা আল্লাহর ব্যাপারে লজ্জা বোধ করি। আল্লাহ রাসূল বলেন লাইসা যালিক, তোমরা যেটা ভেবেছো আমি লজ্জা বলতে এটা বোঝাচ্ছি না। ওয়ালাকিন্নাল ইস্তিহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া আন তাহফাযা আর-রাস ওয়া মা হাওয়া ওয়াল বাতনা ওয়া মা ওয়া ওয়া তাযকুরা আল মাউত ওয়াল বিলা ওয়া মান আরাদা আল আখিরাতা তারাকা জিনাতাদ দুনিয়া ওয়া আথারা আল আখিরাতা আলা আল উলা ফামান ফাআলা যালিক ফাকাদ ইস্তাহইয়া মিনাল্লাহি হাক্কাল হায়া। নবী বললেন লজ্জা মানে হলো মাথা, এবং মাথা যেই কয়টা অঙ্গ ধারণ করে রেখেছে, যেমন চোখ, যেমন কান, যেমন জিহ্বা, এই পুরো অংশটা, এটাকে গুনাহ থেকে হেফাজত করা। 2 নম্বরে পেট, এবং পেট যে অঙ্গকে ধারণ করে রেখেছে অর্থাৎ লজ্জাস্থান, এটাকে গুনাহ থেকে হেফাজত করা। 3 নম্বরে মৃত্যু, এবং মৃত্যু পরবর্তী যে পরিণতি আমাদের প্রত্যেকের উপর নেমে আসতে যাচ্ছে সেটাকে স্মরণে রাখা। আর আল্লাহ নবী বললেন, যে ব্যক্তি মৃত্যুকে স্মরণে রাখে সে দুনিয়ার ভোগ বিলাসিতা পরিহার করে এবং আখিরাতকে প্রাধান্য দেয় দুনিয়ার উপরে। নবী বললেন, এই গুণটা যে হাসিল করতে পেরেছে সেই মূলত আল্লাহর ব্যাপারে লজ্জাবোধ করতে পেরেছে। তাহলে লজ্জা কারে বলে? আল্লাহর ভয়ে গুনাহ থেকে বিরত আছেন, এটাই তো লজ্জা। কিন্তু মানুষের ব্যাপারে লজ্জা কাজ করে আর রব্বুল আলামিনের ব্যাপারে লজ্জা কাজ করে না। তেলাওয়াত করতে বললে শরম লাগে, আর দরজা জানালা লাগিয়ে পর্নোগ্রাফি দেখতে শরম লাগে না। এটারে লজ্জা বলে না, এটাকে লজ্জা বলে না। আর দুনিয়ার সৌজন্যবোধ আর দুনিয়ার জাহিরি বিষয় ভিন্ন, আর আল্লাহর ব্যাপারে লজ্জাবোধ রাখা ভিন্ন। আল্লাহর ব্যাপারে যদি লজ্জাবোধ থাকতো অন্তরে, প্রকাশ্যে তো পারতেন না, গোপনে গিয়েও গুনাহ করতে পারতেন না। ওয়াল ইসমু মা হাকা ফি সাদরিক ওয়া কারিহতা আন ইয়াত্তালি আলাইহিন নাস। আল্লাহ রাসূল বলেছেন, গুনাহ কাকে বলে জানো? আরে গুনাহ হলো ওই জিনিস যেটা নিয়ে অন্তরে খটকা কাজ করে, দ্বিধা কাজ করে, এবং তুমি যেটার ব্যাপারে অপছন্দ করো মানুষ জেনে যাবে, মানুষের জানাটারে অপছন্দ করো, আরে ওইটারই গুনাহ বলে। তো রাতের বেলা যা দেখলেন, ওই যে ব্রাউজারের হিস্ট্রি ডিলিট করে রাখলেন, কেন ডিলিট করেছেন? কেউ না কেউ দেখে ফেলবে এই ভয়ে তো। তার মানে দুনিয়ার মানুষরে ঠিকই দাম দিলেন, শুধু আল্লাহ রাব্বুল আলামিনের দামটা দিলেন না। 3 বছরের বাচ্চা তাকিয়ে থাকলেও গুনাহ করতে বিবেকে বাঁধে, সংকোচ হয় অন্তরে অন্তরে। আর রব্বুল আলামিন যে সবই দেখেন। ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, দৃষ্টির খেয়ানত তিনি জানেন, অন্তরের ভেতর কি লুকিয়ে আছে তাও জানেন, এটা নিয়ে চিন্তা কাজ করে না। আরে নিজের স্ত্রীর সাথে মেলামেশা করার সময়ও কেউ যদি কোনো পর নারীকে কল্পনা করে, সেই পর নারী যেই হোক, কোনো পর নারীকে যদি কল্পনা করে অথচ বাস্তবে সহবাস করছে স্ত্রীর সাথে, তবুও তার আমল নামায় জিনার গুনাহ লেখা হবে। তাহলে কি পরিমাণ পবিত্রতা দরকার আর কি পরিমাণ গাফলতি কাজ করে আমাদের ভেতরে। আজকাল কলেজ ভার্সিটিতে শুরু হয়েছে না, ট্যাবু ভাঙবে, ট্যাবু নাম দিয়েছে ট্যাবু ভাঙা, আসলে হলো লজ্জা ভাঙা। মিডিয়া সাক্ষাৎকার নেই, মেয়েরা গর্ব করে বলে যে এখন আর মাসিক নিয়ে আলোচনা করতে লজ্জা লাগে না। ভাইরে বলতে পারে, বাপরে বলতে পারে, তা স্যানিটারি প্যাড লাগবে যাতে কিনে এনে দেয়। এমনকি ছেলে বন্ধুর সাথেও গল্প করে, কারণ তাদের এগুলো লজ্জা লাগে না, তাদের কাছে মনে হয় স্বাভাবিক ব্যাপার। সর্দি হলে যেমন নাকে ময়লা আসে স্বাভাবিক, আরে প্রতি মাসে মাসিকের সময় তার যা হয় এটাও স্বাভাবিক, তো এটা তো ন্যাচারাল ব্যাপার, এখানে লজ্জার কি আছে? এখানে যেটা হচ্ছে সমাজ, এটা ট্যাবু, ট্যাবু ভাঙতে হবে। অথচ জানে না পাগলগুলো, এই ট্যাবু ভাঙার দরজা দিয়েই মূলত হায়া ভাঙবে, আর হায়া আর লজ্জা ভাঙার দরজা দিয়েই ওর ঈমান ভাঙবে। ইযা ফাতাকাল হায়া ফাসনা মা শি'তা। লজ্জা থাকে না তখন মানুষ যা খুশি তা করতে পারে, তার মধ্যে আর জানোয়ারের মধ্যেও কোনো পার্থক্য থাকে না।
পার্থক্য নাই বলেই তো নিজের বউ বেহায়াপনার পথে চলে আর স্বামী এটা নিয়ে গর্ব করে। তার বউ মডেল, তার মেয়ে নায়িকা, আরে তার নাতনি হলো গায়িকা, এটা নাকি গর্বের বিষয়। আরে তোর তো এলাকার মধ্যে নেকাব পরে চলার কথা, মুখটারে ঢেকে রাখার কথা, মানুষ দেখে ফেলে কিনা, মানুষ কি বলে না বলে, যার গায়রাত নাই তার কিছুই নাই। আর দাইয়ুস আল্লাযী লা গায়রাতা লাহু আলা আহলি, দাইয়ুসের সংজ্ঞাই নবী দিয়েছেন। আরে যার ফ্যামিলির নারীদের ব্যাপারে লজ্জাবোধ কাজ করে না। তো বলছিলাম ইমানের বিশেষ শাখাগুলো, এই তিনটা শাখা তো হাদিসে আছে, অন্যান্য শাখাগুলো ইমামরা লিখে গিয়েছেন। ইমাম বাইহাকী রহমাতুল্লাহ আলাইহির আলাদা কিতাবই আছে শুআবুল ঈমান, ইমানের শাখা প্রশাখা নামে। পুরো কিতাব পড়েন, ইয়া বড় অনেক খণ্ডের কিতাব, পুরোটা পড়েন, দেখেন তো এখানে দেশপ্রেমের নামটা কোথায় আছে। আর দেশ মানেটা কি? 47-এর আগের দেশ না 71-এর আগের দেশ নাকি 71-এর পরের দেশ? যদি বলেন 47-এর আগের দেশ, 47-এ কি ইমান ভেঙে গেছে? দেশপ্রেম ইমানের অঙ্গ, মনে করেন 1 নম্বর অঙ্গ বা 70 নম্বর অঙ্গ, যেটাই ধরেন, তাহলে দেশ তো ভেঙে গেল, তাহলে এখন কি ইমানটারও ভেঙে দিতে হবে? মানে ইমানটাকেও বর্ডারের ভেতরে এনে ঢুকিয়ে তালা মেরে দিতে হবে? খবরদার, এখন আর ওই মাটিকে ভালোবাসবে না, না হলে তোর ক্ষতি হবে। আরে কিসের দলিল দেয় কি দিয়ে? আল্লাহ নবী মক্কা থেকে মদিনা যাওয়ার সময় নাকি কষ্ট পেয়েছেন, কেঁদেছেন, এখান থেকে প্রমাণিত হয়েছে দেশকে ভালোবাসতে হবে। কেন ভাই, মক্কা কি একটা রাষ্ট্র আর মদিনা আর একটা রাষ্ট্র? এই আধুনিক রাষ্ট্র ব্যবস্থা, জাতীয়তাবাদী রাষ্ট্র ব্যবস্থা এসেছে কয় বছর আগে? হ্যাঁ, আল্লাহ নবী কষ্ট পেয়েছেন, অবশ্যই পেয়েছেন, পাবেন না কেন? আল্লাহ নবী কাবার দিকে তাকিয়ে বলছিলেন, হে কাবা, তুমি হলো জমিন আমার কাছে আল্লাহর সবচাইতে প্রিয় জায়গা, যদি না আমার সম্প্রদায় আমাকে বের করে দিত আমি কখনোই তোমাকে ছেড়ে যেতাম না। কষ্টের জায়গা তো এটা, এমন জমিন ছাড়তে হচ্ছে যেখানে আল্লাহর ঘর আছে, যেখানে কাবা আছে, আরে সেই জায়গা ছাড়তে কার না কষ্ট লাগবে? কিন্তু সেই কষ্ট কি এজন্য লেগেছে যে এখন আল্লাহ নবী জাতীয়তাবাদকেই পছন্দ করতে শুরু করেছে, জাতীয়তাবাদী রাষ্ট্র ব্যবস্থাকেই পছন্দ করতে শুরু করেছে। এটাই যদি হতো, নবী প্রয়োজনে আমল ছাড়তো, তবুও নিজের দেশে থাকাকেই বেছে নিত। তো এখন দেশকে কি ভালোবাসার দরকার নাই? হ্যাঁ দরকার, সেটা ভিন্ন আলাপ। আল্লাহর বান্দা আল্লাহর মাখলুককে কেন ভালোবাসবে না? দেশ কি আল্লাহর মাখলুক না? মুখের ভাষা কি আল্লাহর মাখলুক না? গায়ের রং কি আল্লাহর মাখলুক না? সবই তো আল্লাহর মাখলুক। তা আল্লাহর বান্দা আল্লাহর মাখলুককে কেন ভালোবাসবে না? আমরা তো জীবজন্তুকেও ভালোবাসি, কি বাসি না? অন্যায়ভাবে কোনো জীবজন্তুকে মারেন নাকি আপনারা? মারি না। তাহলে এই ভালোবাসা তো এটা ভিন্ন কারণে। তো তাই বলে কি জাল হাদিস বানাতে হবে নতুন করে? দেশপ্রেম ইমানের অঙ্গ, নিচে লেখা আল হাদিস। আরে আল হাদিস কেন লিখলে? বইয়ের নাম লেখো, বুখারী না মুসলিম, আবু দাউদ না তিরমিজি, নাসাই না ইবনে মাজাহ, মুয়াত্তা মালিক না মুয়াত্তা মুহাম্মদ, আরে মুসান্নাফ ইবনে আবি শাইবা না আব্দুর রাজ্জাক, মুসনাদে আহমদ না কি, মানে নামটা বলো, ক্লিয়ার করো। বলবে না, কারণ ওইটা বললে তো ভণ্ডামি আর করতে পারবে না। এখন তো যুগ সহজ, সার্চ দিয়ে মানুষ বের করে ফেলবে। এজন্য লিখবে আল হাদিস, আসলে জাল হাদিস। জ্ঞান শিক্ষার জন্য প্রয়োজনে চীন দেশে চলে যাও, কি শোনেন না এটা? জ্ঞান শেখার জন্য প্রয়োজনে চীন দেশে চলে যাও, নিচে লিখবে আল হাদিস। মানে নবীজি তার সাহাবীদেরকে বলছেন জ্ঞান শিখতে চীন দেশে যাও। চীন দেশে কোন জ্ঞানটা আছে যেই জ্ঞানটা শেখার জন্য আল্লাহর নবীকে ছাড়তে হবে? এই মক্কা মদিনার এই পবিত্র ইসলামের ভূমির এই উত্তম পরিবেশ ছেড়ে, দারুল ইসলাম ছেড়ে কুফরের ভূমিতে যেতে হবে। কি আছে ওই যুগে? আজকের চীন না, ওই যুগে চীনের মধ্যে কি ছিল? ফ্যাং চুং চুং চুং, এই যে তাদের ভাষা, এই ভাষা শিক্ষা করার জন্য চীন দেশে যাবে? অদ্ভুত ব্যাপার, কোন দুঃখে যাবে চীন দেশে? উতলুবুল ইলমা ওয়ালাউ বিসিন, আরে ওয়ালাউ বিল হিন্দ বলতি, ওয়ালাউ বি আফ্রিকা বলতি, দেশ তো আরো বহুত ছিল। তো জাল হাদিস একটা বানিয়ে ফেলেছে চীন দেশের নামে। কত কত জাল হাদিস যা আমাদের দেশে এভাবে চলে। শহীদের রক্তের চাইতেও বিদ্বানের কলমের কালি পবিত্র। বাহ, এটা শুনে সবাই খুশি, কিন্তু এই বিদ্বানটা কোন বিদ্বান তা অবশ্য চিন্তা করে না। রবি ঠাকুর বিদ্বান না শরৎচন্দ্র বিদ্বান? আর শহীদ কোন শহীদ? বাংলাদেশে তো হিন্দু মল্লেও শহীদ বলে, নাস্তিক মল্লেও শহীদ বলে। এমনকি একটা জালেম ছিল আল্লাহ নবীরে গালি দিয়েছিল, পরবর্তীতে কিছু মুসলমান ওরে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল। আমাদের পলাতক ডাইনি নেত্রী সংসদে দাঁড়িয়ে, সংসদের মতো জায়গায় দাঁড়িয়ে ওই গোস্তাখে রাসূলকে বলেছিল দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে হাদিসের ব্যাপারে নবীর মূলনীতি কি? নবীর মূলনীতি হলো ইত্তাকুল হাদিস আন্নি ইল্লা মা আলিমতুম, আমার থেকে হাদিস বলা থেকে বেঁচে থাকো, বিরত থাকো, শুধুমাত্র যেটাকে সুনিশ্চিতভাবে আমার হাদিস বলে জানো সেটাকেই আমার নামে বর্ণনা করো। মাইয়াকুল আলাইয়া মা লাম আকুল ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে আমার নামে এমন কোন কথা চালাবে যা আমি নবী বলি নাই, সে যেন জাহান্নামকে নিজের ঠিকানা বানায় নাই। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে নবী বললেন যেটাকে সুনিশ্চিতভাবে জানি সেটাকে হাদিস বলে প্রচার করতে পারি। তাহলে এই যে মাইক একটা পেলেই জাল হাদিস বানাতে থাকি আর বানাতে থাকি আর বানাতে থাকি, আল্লাহ হেফাজত করুন, আল্লাহ হেফাজত করুন। আমরা এইগুলোর ব্যাপারে কখনোই ছাড় দেওয়ার পক্ষপাতী না। উদারতা ভালো, কিন্তু উদারতার নামে ইসলামের মধ্যে নতুন ভণ্ডামির দরজা খুলে দেওয়া ভালো না।